আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আচ্ছা ভাইজান, আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, সেটা হলো এই যে মানুষ মানুষের গীবত যে করে, ও মানুষ মনে করেন যে চাষটারা একজনের গীবত আর একজনকে বলে, এই গীবতকারী কি আল্লাহ কি পছন্দ করবে? আর এই গীবতকারী তো মনে করেন যে এটা তো করা ভালো না। তো মানুষের মানুষ মানুষ হয় মানুষের গীবত করে, তে এর থেকে মানে আমাদের করণীয় এবং কীভাবে বাঁচবো, বাঁচার পদ্ধতি কি, মানে কীভাবে বাঁচা যায়, তো এই বিষয় নিয়ে আপনার কাছ থেকে আমি কথাটা জানতে চাই। তবে আপনি কথাটা আমাকে শুনান, আপনি কথা বলেন ভাই।
সম্মানিত উপস্থিতি, ভাইজান খুব সুন্দর একটা প্রশ্ন করেছে। বর্তমান সময় দেখা যায় একজন আর একজনের গীবত দোষ চর্চা নিয়ে লিপ্ত থাকে। বিশেষ করে আমাদের সমাজে যারা মহিলারা আছে তারা একজনের গীবত আর একজনের কাছ গায়। এটা গীবত অত্যন্ত জঘন্যতম পাপ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল গীবত আশাদ্দু মিনাজ জিনা, গীবত করা জেনা চাইতেও খারাপ, অন্যায়। কারণ কি, মানুষ যখন জেনা করে তখন তারা গোপনে করে, আর যখন গীবত করে তখন প্রকাশ্যে করে বেড়ায়। আর গীবতের মাধ্যমে যার গীবত করা হয় তার মান সম্মানের হানি করা হয়, আর মান সম্মান যখন মানুষের নষ্ট হয় তখন তার কাছে খারাপ লাগে এবং সে মনে মনে ভাবে এর চাইতে আমার মরে যাওয়াটাই ভালো। এজন্য আমাকে আপনাকে অবশ্যই গীবত পরিহার করতে হবে, গীবত থেকে বাঁচতে হবে। আর গীবত থেকে কেমন করে বাঁচবেন? যখন দেখবেন একজন মানুষ আপনার নিকটে কোনো ব্যক্তির দোষ চর্চা করছে, তখন আপনি বলবেন চুপ করো। সে যদি চুপ না করে তখন ওখান থেকে আপনি চলে যাবেন, দূরে সরে যাবেন, অথবা কানের মধ্যে আঙ্গুল দিবেন, তারপরেও গীবত শুনবেন না। গীবত করা এবং শোনা দুটোটাই কবিরা গুনাহ, জঘন্যতম অপরাধ। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে হেফাজত করুন। আল্লাহুম্মা আমিন।
হুজুরকে প্রশ্ন করছি, সুন্দর উত্তর দিয়েছে। তো আশা করি এই ভিডিও যারা যারা দেখছেন তারা তারা অবশ্যই লাইভ এবং কমেন্ট ও কমেন্ট শেয়ার করবেন। আর যারা ভিডিও শেষ পর্যায়ে দেখতেছেন তাদেরকে ধন্যবাদ। তো এই বলেই শেষ করতেছি। আপনাদের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।